নমস্কার বন্ধুরা, আমি সোমা আহারে বাহার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি মুসুর ডালের একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি। একঘেয়ে মুসুর ডাল খেয়ে ভালো না লাগলে একবার এইভাবে রান্না করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। রোজকার মুসুর ডাল তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে দেখুন, ভীষণ ভালো লাগবে। আজকে দারুণ স্বাদে মুসুর ডাল রান্না করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম মুসুর ডাল। এবার ডালটাকে ভালোভাবে ধুয়ে এভাবে একটা ছাঁকনিতে রাখবো যাতে করে জলটা ভালোভাবে ঝরে যায়। আর এদিকে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। ফুলকপিটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন ফুলকপির ফুলগুলোকে ছাড়িয়ে নিয়ে এভাবে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোটও নয়, আবার খুব বেশি বড়ও নয়, এভাবে একটু কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে। আর আপনি যদি নতুন দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ফুলকপিটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এদিকে বসিয়ে দিয়েছি কিছুটা গরম জল। জল ফুটতে শুরু করেছে, দিয়ে দিলাম একটু লবণ, তারপরে ফুলকপিগুলো দিয়ে দিলাম। কপিগুলোকে একটু ভাপিয়ে নেব, খুব বেশি সময় নয়, দু থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নেব। তারপর দেখুন তুলে নিচ্ছি। ফুলকপিগুলো তুলে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখুন দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম রসুন কুচি। এখানে সাত থেকে আটটা রসুনের কোয়া এভাবে কুচি করে দিয়েছি। সাথেই দিয়ে দিলাম এক চা চামচ গ্রেট করা আদা আর তিনটে কাঁচা লঙ্কা এভাবে কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার এক মিনিট মতো একটু লো ফ্লেমে ভেজে নেব। দেখুন এক মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ এভাবে কুচিয়ে দিয়ে দিয়েছি। একটু লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি যোগ করে দিচ্ছি মুসুর ডাল। ডালটাকেও একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। এবার সমস্ত মশলার সাথে ডালটাকে তিন চার মিনিট সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেব মিডিয়াম ফ্লেমে। এখানে যত ভালোভাবে ভাজা হবে তত স্বাদ বাড়বে।
দেখুন, প্রায় তিন চার মিনিট সময় নিয়ে ডালটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম জল যোগ করতে হবে, এতে করে স্বাদটাও ভালো হবে, ডালটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। আমি ডাল ভাজা করতে করতে সাইডে এই গরম জল বসিয়ে দিয়েছি, সেই জলটাই আমি এখানে যোগ করে দিলাম। ডালটা সেদ্ধ হতে থাকুক। সাইডে দেখুন অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। এবার দিয়ে দিলাম কেটে ভাপিয়ে রাখা ফুলকপি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। মনে রাখতে হবে ডালেও কিন্তু আমরা লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার ফুলকপিটাকে ভাজা ভাজা করে নেব প্রায় তিন চার মিনিট সময় নিয়ে। নাড়াচাড়া করে একটু ঢেকে দিচ্ছি, এতে করে ফুলকপিটা সেদ্ধও হয়ে আসবে আর ভাজাটাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি হবে।
দেখুন, প্রায় দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকা তুলে আরও কিছু সময় একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে ডালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি, এই পর্যন্তই আমাদের সেদ্ধ করতে হবে, এর থেকে আর বেশি সেদ্ধ করব না। এবার দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি। সব কিছু মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আরও একবার মিশিয়ে নিচ্ছি। এবার আরও একবার ঢাকা দিয়ে দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে রান্না করে নিয়েছি হাই ফ্লেমে। সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ গলে যায়নি। এই পর্যন্তই সেদ্ধ করব, একেবারে গলে গেলে খেতে ভালো লাগবে না। এবার আমি যোগ করে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। সব কিছু মিশিয়ে নেব। একেবারে তৈরি হয়ে গেল আমাদের ফুলকপি দিয়ে মুসুর ডালের রেসিপি। আপনারা তো অনেকবার অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভীষণ ভালো হয় খেতে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, এতে করে ঘি, গরম মশলা, ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এবার আমি সার্ভ করে দেব। এটা আপনারা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ হয়। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সববার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।